ভারত সেবাশ্রম সংঘের পরিচালনায় কানমারিতে অনুষ্ঠিত হল নৌকা বাইচ প্রতিযোগিতা। সেবাই ধর্ম, সেবাই সংঘের কর্ম, সেবাই সংঘের মূল মন্ত্র। যুগাচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজের এই বাণীকে পাথেয় করে ভারত সেবাশ্রম সংঘ সারা বছর জুড়ে সেবা কার্য করে থাকে। আর এবার সুন্দরবনের কানমারিতে ভারত সেবাশ্রম সংঘের উদ্যোগে আয়োজিত হলো নৌকা বাইচ প্রতিযোগিতা। প্রতি বছরের মতো এবারও নৌকা বাইচ উপলক্ষে বিদ্যাধরী নদীর দুই পারে বহু দূর দূরান্ত থেকে সাধারণ মানুষ ভিড় জমায় নদী পারে। এদিন মোট চারটি নৌকা নৌকা বাইচ প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। অংশগ্রহণকারী প্রতিযোগীদের পুরস্কৃত করা হয় ভারত সেবাশ্রম সংঘের পক্ষ থেকে। উপস্থিত ছিলেন ভারত সেবাশ্রম সংঘের সম্পাদক শ্রীমৎ স্বামী বিশ্বাত্মানন্দজি মহারাজ, স্বামী পরাশরানন্দজি মহারাজ, কানমারি ভারত সেবাশ্রম সংঘের অন্যতম সদস্য সত্যরঞ্জন মহাপাত্র সহ বিশিষ্টজনের।
কানমারি ভারত সেবাশ্রম সংঘের পক্ষ থেকে মৎস্য বাজার কমিটি এবং কানমারি ভ্রাম্যমাণ চিকিৎসা পরিষেবা কেন্দ্রের পক্ষ থেকে পূজ্য
নতুন প্রেরণা জানতে জানতে মানুষকে উৎসাহিত করতেছে, মানুষকে অনুপ্রাণিত করছে। এটি হচ্ছে হিন্দু ধর্মের বৈশিষ্ট্য। হিন্দু ধর্ম হচ্ছে প্রতি মানুষের মধ্যে আনন্দের জোয়ার এনে দিচ্ছে সুদূর গ্রামের মধ্যে। এটাই হচ্ছে নিরাবির আনন্দ, অন্তর্মুখী আনন্দ, কোনো বহির্মুখী আনন্দ নয়। এতে মানুষের নিশ্চয়ই কল্যাণ হবে। আমরা ভারত সংঘের পক্ষ থেকে আন্তরিকভাবে এর আশীর্বাদ করছি, সহযোগিতা করছি সকলের সঙ্গে।
অগ্নিবীণা ক্লাবের আজ শুভ বিজয়া। এই বিজয়ের পক্ষ থেকে
ও।
দুর্গাপুজো ও দীপাবলি উপলক্ষে ধামাকা অফার নিয়ে এলো HINGALGANJ Haldar Wood and Steel Furniture. Proprietor Mahadev Haldar. 30% discount পাবেন স্টিল আলমারি, স্টিল খাট সহ বিভিন্ন স্টিল সামগ্রীর উপরে। হিঙ্গলগঞ্জ কালীবাড়ি বাজার রোড। বিশদে জানতে যোগাযোগ 9933094242 অথবা 9932029424 এই নম্বরে।
অগ্নিবীণা ক্লাবের আজ শুভ বিজয়া। এই বিজয়ের পক্ষ থেকে
ধামাকা অফার নিয়ে এলো 2024 সালে যোগেশগঞ্জ লক্ষ্মী অটো সেন্টার। দুর্গাপুজো ও দীপাবলির হিরো হোন্ডা, সুজুকি, বাজাজ কোম্পানির গাড়ি নিলে 3000 টাকা ছাড়। বিশদ জানতে যোগাযোগ করুন 9002407859 অথবা 8967856288। ধামাকা অফার।